আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Robin Fashion থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা এবং তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের কোর্সের দেখাবো। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে, এগুলো ইন্ডিয়ান স্যামসাং কটন। আর এখানে খুব সুন্দর কিছু ডাবল সুতোর লাখনো আছে, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে। পুরো লুটপাট একটা অফার। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Robin Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, তেরো নম্বর দোকান। আচ্ছা, তো ভাই শুরুতে টু পিস দেখাবেন তাই না?
জি জি, শুরুতে টু পিস দেখা।
আচ্ছা, তো শুরুতে আমরা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ ডাবল সুতোর লাখনো, একটু খেয়াল করবেন যে কাজের ফিনিশিংটা। এটা হাতার পোষণ কটনের ভিতরে তাই না? রং কষের গ্যারান্টি আছে।
সাথে ম্যাচিং প্যান্ট আছে, হ্যাঁ, রং কষের গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। Imo WhatsApp available. Body size কত আছে ভাইয়া?
বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, বডি সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা ফিরোজা কালার, আর এটা হচ্ছে অলিভ কালার। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে।
এক সেটও পাইকারি। জি জি, এটাও দেখ শার্ট টু পিস হবে,
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন শার্ট। এটা ইন্ডিয়ান স্যামসাং কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। কালারগুলো দেখাই, অনেক কালার আছে, ডিজাইন আছে।
প্রাইস সেম হবে মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিত কালার। কালারগুলো দেখবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলো কিন্তু বডি হবে বিয়াল্লিশ, তাই না?
জি,
এই যে এটা দেখেন, এটা একটা কালার। এগুলো শার্টের টু পিস তিনশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর সুন্দর কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা সম্পূর্ণ এখানে লেস করা আছে। আর এই টু পিসগুলো থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। বডি ম্যাক্সিমাম ফর্টি টু, মানে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত ইজিলি পরা যাবে।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
কালারগুলো দেখাই, প্রিন্টগুলো দেখাই। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো মাথা নষ্ট। এটা একটা কালার, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা স্কাই কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে ash colour, price same.
Same, মাত্র দুশো পঞ্চাশ।
Viewers দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, প্রিন্টগুলো একটু খেয়াল করবেন। এক সেটও পাইকারি, আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। কারণ ডেলিভারি চার্জ নেওয়ার কারণ হচ্ছে অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য, ঠিক আছে? কারণ অনেকেই ফেক অর্ডার করেন, পার্সেল রিসিভ করেন না, তো সেজন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিচ্ছে, বাকিটা কন্ডিশনে, মানে প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা পরিশোধ করে দিবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এগুলো রং কষের hundred percent Guarantee.
hundred percent guarantee.
এই যে এটা দেখেন, এগুলো কাপড় কোয়ালিটির সবগুলো কিন্তু গার্মেন্টস কটন। প্রাইস দুইশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
এই প্রিন্টটা অস্থির দেখেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও প্রিটি একটা কালার। যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা Robin Fashion থেকে। এটা দেখেন, এটা অলিভ কালার, এটা হবে সুইট কালার। কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস সেম।
সেম, মাত্র দুইশো পঞ্চাশ,
এই যে এটা দেখেন, এটাও নাইস একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, এই যে এটা দেখেন, এটাও সেম, মাত্র দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটাও টু পিসের সেট, দুশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ।
এটা ছিল আজকে ভিডিও লাস্ট
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস ছিল দুইশো পঞ্চাশ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Robin Fashion. অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।